খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন কোন ধরনের স্ত্রী স্বামীকে অবহেলা করে? নারীদের চলাফেরা, কথাবার্তার ধরন অর্থাৎ আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ এবং তাদের চাহিদা দেখলেই বোঝা যায় ওই নারীটি কেমন হবে। ওই বৈশিষ্ট্যগুলোই বলে দিবে সেই নারী তার স্বামীকে আদৌ মন থেকে ভালোবাসবে কিনা নাকি অবহেলা করবে। এ বিষয়ে কয়েকটি বৈশিষ্ট্য আমি বলার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কয়েকটি বৈশিষ্ট্য। যে বৈশিষ্ট্যগুলো একটা মেয়ের মধ্যে থাকলেই বোঝা যাবে এই মেয়েটি কখনোই স্বামী ভক্ত হবে না, স্বামীকে অবহেলা করবে। তার আগে একটু বলি, বিয়ে সম্পন্ন হয় ঘটকের মাধ্যমে। ঘটক জানে মেয়েটি কেমন, আবার নাও জানতে পারে। ঘটকের কাজ হচ্ছে একটা বিয়ের কাজ সম্পন্ন করা। আর ঘটক এই কারণেই বিয়ের কাজ সম্পন্ন করতে ছেলে সম্পর্কে অনেক মিথ্যা কথা বলে, বানিয়ে বানিয়ে ছেলেকে অনেক বড় করে। আবার মেয়েদেরকেও ছেলে পক্ষের কাছে গিয়ে অনেক কিছু বলে, বানিয়ে বানিয়ে প্রশংসা করে, যেন ছেলে পক্ষের কাছে মনে হয় মেয়েটি অনেক ভালো, অনেক ভালো। আর এভাবেই ঘটকের কাজ একটা বিয়ের কাজ সম্পন্ন করা। সত্য মিথ্যা ভালো মন্দ সব কিছু মিশিয়ে জগা খিচুড়ির মধ্য দিয়ে একটা বিয়ের কাজ সম্পন্ন হয় বেশিরভাগ বিয়েতেই। একজন ঘটক সবসময় চেষ্টা করে বিয়েটা ঘটাতে, সে যেভাবেই হোক। আর একটু বলি, তবে আমাদেরকে বিশ্বাস করতে হবে তকদিরকে আমাদের বিশ্বাস করতে হবে, অর্থাৎ ভাগ্যকে। সৃষ্টিকর্তা বিয়ে এবং মৃত্যু আর জন্ম কখন কবে কোথায় হবে সেটা সম্পূর্ণ নির্ধারণ করে রেখেছেন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহর হুকুমে তখনই সম্পন্ন হবে। তাই কপালে যার সাথে যার বিয়ে লেখা আছে সে যেভাবেই হোক সেখানেই তার বিয়ে হবে, যে ঘটনা রটনার মধ্য দিয়ে হোক হয়ে যাবে সেটা। বিয়ের আগে তাই কোনোভাবেই বোঝা সম্ভব না এই মেয়েটি তার স্বামীকে অবহেলা করবে। দূরে থেকে কখনোই মানুষ চেনা যায় না, আমরা সকলেই জানি। মানুষকে চিনতে হলে এক ছাদের নিচে থাকতে হবে, বসবাস করতে হবে। যত বেশি বসবাস করতে থাকবেন তত একটা মানুষ সম্পর্কে ধারণা হবে। কাছাকাছি থাকলে একটা মানুষ সম্পর্কে বোঝা যায়, আর দূর থেকে সব কিছুই লুকানো থাকে, সব কিছুই সুন্দর মনে হয়। যখন দুটো মানুষ কাছাকাছি থাকতে শুরু করে, একই ছাদের নিচে একই বিছানাতে, তখন বিভিন্ন রকমের চরিত্র এসে ধরা দেয়। নারী পুরুষ উভয়ের মধ্যেই ভুল ত্রুটি থাকে। ভুল ত্রুটি ছাড়া কিন্তু মানুষ হয় না। 100% পারফেক্ট কোনো মানুষ হবে না।
সবার মধ্যেই কিছু না কিছু ভুল থাকবে। আবার একটা মানুষের সব কিছুই যে একজনের পছন্দ হবে তাও কিন্তু না। একজন মানুষের সব কিছুই একজন মানুষের মনের মতো হবে এটাও হতে পারে না। যখন একটা বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে তখন এক ছাদের নিচে থাকতে থাকতে একটা অভ্যাসে পরিণত হয়, একটা মায়া তৈরি হয়, মহব্বত তৈরি হয়। সন্তান যখন সংসারে চলে আসে তখন সেই অভ্যাস, মহব্বত, মায়া আরও মজবুত হতে থাকে। অনেক সম্পর্কই তাই টিকে থাকে, হাজার অবহেলার মধ্য দিয়েও টিকে থাকে। সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক বাবা স্ত্রীর সকল ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখতে শিখে যায়। স্ত্রীকে ভালো লাগে না, তবু সেই ভালোবাসার জন্ম হয়। আবার একজন স্ত্রীর তার স্বামীর অনেক কিছুই ভালো লাগে না, অনেক অভ্যাস ভীষণ রকম অস্থিরতা আনে, তবু সেই স্ত্রীর কাছে স্বামী নামের মানুষটি ভালোবাসার মানুষ হিসেবে, ভালো লাগার মানুষ হিসেবেই সেই সংসারে, সেই স্বামীর সংসারেই সেই স্ত্রী বা সেই মেয়েটি কিন্তু স্ত্রী হিসেবেই থেকে যায়, সন্তানের মা হিসেবেও থেকে যায়। এই দুনিয়াতে যত কোটি মানুষ আছে আমরা কেউ কিন্তু পারফেক্ট না, কেউ না। আমরা কেউ, কোনো নারী পুরুষ ভুলের ঊর্ধ্বে নয়। যদি তাই হতাম তাহলে আমরা আজ এই পৃথিবীতে থাকতাম না, আমাদের জায়গা হতো সেই জান্নাতে যেখান থেকে আমরা এসেছি। আমাদের শাস্তি হিসেবে সেখান থেকে এই পৃথিবীতে আমাদের সৃষ্টিকর্তা পাঠিয়েছেন, এটা আমাদের শাস্তি। তাই পৃথিবীতে যদি আমরা সুখ খুঁজি, সুখ কিন্তু আমরা পাবো না, যতটুকু পাবো তার থেকেও বেশি আবার কষ্টে থাকবো। আবার সুখ পাবো, সুখে থাকবো, মনে হবে এই তো ভালো আছি, আবার কোনো না কোনো কষ্ট এসে আমাদেরকে তছনছ করে দিয়ে যাবে, আবার কষ্টে আমরা থাকবো। এভাবেই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। সহজ কথা, একদম পরিষ্কার কথা। কেউ চিরদিন এই পৃথিবীতে সুখে থাকেনি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো না কোনো ঝামেলা জীবনে এসে জীবনটাকে তছনছ করে দিয়ে যায়। 2 বছর ভালো থাকে তো 5 বছরের মাথায় সে খারাপ থাকে। এটাই জীবনের নিয়ম, এটাই পৃথিবীর নিয়ম। তাই যদি আমরা মনে করি আমাদের স্ত্রী কেন পারফেক্ট না, স্ত্রী কখনোই পারফেক্ট হবে না, আমাদেরকে মানিয়ে নিতে হবে এবং সেভাবেই পারফেক্ট করে নিতে হবে জীবনের সাথে। আবার আমরা কোনো নারী যদি মনে করি আমাদের স্বামীরা এমন কেন, কেন সে আমার কথা শোনে না, সে তো একটা কথাও শোনে না, স্বামীরাও পারফেক্ট নয়, সেক্ষেত্রেও মানিয়ে নিতে হবে আমাদের এবং এভাবেই মানিয়ে মেনে নিয়ে কিছু ত্যাগ করতে হবে নিজের, কিছু গ্রহণ করতে হবে অনিচ্ছা সত্ত্বেও। এভাবেই মিলেমিশে সংসার করার চেষ্টা করতে হবে এই পৃথিবীতে। এখন প্রশ্ন হচ্ছে, কোন মেয়েরা আসলে স্বামীকে অবহেলা করে? এ প্রশ্নের উত্তর পরবর্তী পাঠে থাকছে।